বাপেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মাতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মাত করে পাঠিয়েছি, তোমরা ভালো কাজের আদেশ দেবে, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাতে না রুখতে পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে না বলতে পারো দিল থেকে অন্যায়কে ঘৃণা করো। যদি এই তিনটের মধ্যে কোনোটা তোমার মধ্যে না থাকে, আল্লাহ নবী বলছেন তার মধ্যে ঈমান বলে কিছু নাই। শুনছেন তো? তাহলে অন্যায় দেখলে প্রথম নম্বর কি? হাত দিয়ে অন্যায়কে মিটাতে হবে। গরিবের সম্পদ চুরি হচ্ছে দেখছেন, সমাজের যুবকগুলোকে মাতাল বানানো হচ্ছেন চোখের সামনে দেখছেন, মুসলিম এলাকাগুলোয় লটারি ভরিয়ে দেওয়া হচ্ছে, মেলা ভরিয়ে দেওয়া হচ্ছে, তোরা যাতে নাচ গানলেই থাক, আনন্দ ফুর্তিতে থাক, পিছন দিক থেকে তোদের হাজার হাজার কোটি টাকা সম্পদ এই দুনিয়ার চোরগুলো চুরি করে খাবে, তোদের হুঁশই থাকবে না। মাতাল বাড়লে লাভ না লস ভাই? কুড়ি টাকাতেই মাতাল খুশি হয়ে যাবে, তাই না? এক পাউচ দেন না স্যার, এক পাউচ শুধু কুড়ি টাকা লে, ও খেয়ে নিয়ে আলে মাথা দিয়ে শুয়ে হাত পা চিৎপাত করে বলবে আমি তো আমেরিকার প্রেসিডেন্ট। কি মাতাল হলে লাভ না লস? কাদের লাভ? যারা আমাদেরকে ঝাড়তে চাই তাদের। এক কথায় কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কি গো অজ লাইন ঘুরিয়ে দেবো কি? বলুন, ঘুরিয়ে দিচ্ছি এক্ষুনি। বাবারা বাবারা বাবারা, এই তসবি বললে এত সওয়াব, এই তসবি বললে এত লাভ। গরিবের ঝেড়ে যদি হজ করো জান্নাত না যাওয়া যায়, তাহলে তসবি পড়ে সওয়াব কার হবে? কি গো গরিবের ঝেড়েছে না ঝাড়ে না বলুন? আচ্ছা আমরা ঝেড়েছি না ঝাড়িনি? যে আমরাই তো গরিব ভাইজান, না আপনারাও ঝেড়েছেন? দেখুন তো, ডাইরেক্ট না হলে ইনডাইরেক্ট ঝেড়েছেন না ঝাড়েন না? হ্যাঁ, একটু খেয়াল করুন, উত্তর পাবেন। আমার কথা একটু ভাই ডাইরেক্ট ডাইরেক্ট হয়ে যাচ্ছে নাকি? কি গো কোম্পানি, ঠিক বলছি তো? আরে সব বাপ বেটা ভাই ভাই বসেছি, সব দাদা পীরের সিলসিলার মানুষ তো নাকি? তাহলে সব তো নিজেদের মানুষ বসে আছি। মাঝে মাঝে আল্লাহ পাক মেঘলা দিচ্ছে, আর মাঝে মাঝে হ্যালোজেন একদম তাপ দিয়ে দিচ্ছে। কথা বুঝছে না? মেঘলা দিয়ে একটু শান্তি করে দিচ্ছে, আবার তাপ দিয়ে দেখছে কোন কোন উঠে পালায় দেখা যায়।
কি বলছেন, থাকবেন না পালাবেন? কমিটি কি পয়সা দিয়ে এনেছে নাকি? কত করে দিয়েছে সত্যি করে বলো? ভাড়াটিয়া নাকি সব? তাহলে বিরিয়ানি খাওয়াবো বলেছে নাকি? তারপরে এসছেন কেন? হ্যাঁ, দিতে এসেছে। আহারে, এটা আমেনার লালের গোলামে কোনো, ঠিক না? আরে এদেরকে যদি বলা হয় কি লাগবে রাসূলুল্লাহর জন্য, মাথাটা দে না, ওটাও কেটে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন যদি নেশাখোর মনে করে এদেরকে দুশো পাঁচশো দিয়ে পকেটে ভরে নিয়েছি, ওরে মাতালদের সম্রাট শোন, ঘোর কেটে যাবে, ঘোর কেটে যাবে। শুধু একটুখানি নিরপেক্ষ হয়ে যদি আমাদের বন্ধুগুলো থাকে। বুঝতে পারছেন না আমাদের বন্ধু কাকে বলছি? বুঝতে পারছেন না? আমাদের ট্যাক্সের পয়সাই যাদের মাইনে চলে, আমাদের বন্ধু না দুশ্মন? হ্যাঁ, আমাদের বন্ধু। না হয় রাত্রিরে ঘুমোতে পারতেন না, এত চোরের উৎপাত বাড়িতে বেড়ে যেত। ওনারা রাত্রিরে ঘোরে বলে আমরা একটু নিশ্চিন্তায় ঘুমোই। মুসলমান ঘরে ছেলে মেয়ের আল্লাহ কোরআনে কি বললেন? তোমরা ভালো কাজ করো, ভালোকে সাপোর্ট করো, ভালো সহযোগিতা করো, অন্যায় করো না, অন্যায়কে সাপোর্ট করো না, অন্যায়কে মিটিয়ে দাও। এ নজওয়ানেরা, আল্লাহ পাকের হুকুম এটা অন্যায়কে মিটিয়ে দিতে হবে। নবী পাক আমাদের জন্য সহজ করে দিয়েছে, ক্ষমতা যদি থাকে হাত দিয়ে অন্যায়কে মিটাও, ক্ষমতা যদি তোমার হাতে না থাকে তাহলে তোমাকে উচিত হবে ওই ক্ষমতা দখলের জন্য চেষ্টা করা। কেননা হাত দিয়ে মিটানো এটা হলো এ ক্যাটাগরির ইমান। দ্বিতীয় নম্বর হলো মুখ দিয়ে প্রতিবাদ করে বন্ধ করো। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, মুখে প্রতিবাদের জন্য ক্ষমতা দখল করতে হবে, কেননা এটা দ্বিতীয় নম্বর ক্যাটাগরির ইমান। তিন নম্বর হলো অন্যায়কে ঘৃণা করে দূরে সরে যাও, অন্যায়কে ঘৃণা দিল থেকে করো, করে সরে যাও তার থেকে। শুনে রেখে দেবেন, এই ইমানটা হলো বড় দুর্বল। আল্লাহ নবী বললেন ইমানটা হলো বড় দুর্বল। বুঝাবার জন্যে বলছি, কচু পাতাতে পানি দেবেন, কচু পাতায় পানি দেবেন, দেখবেন পানিটা টলমল করছে না, কখন এইদিকে পড়ে যাওয়ার জন্য যাচ্ছে, ওইদিকে পড়ে যাওয়ার জন্য যাচ্ছে। এই লাস্ট নম্বর ইমানটা হলো দুর্বল, কিন্তু তারপরও আছে ইমান। কিন্তু এই ইমানটা কখন যে বেরিয়ে যাবে ঠিক নাই।
এই জন্য উচিত হবে কমসে কম মুখে প্রতিবাদের জায়গাটা তো তৈরি করা। যেমন আমি প্রতিবাদ করছি অন্যায়ের, আপনারা সাপোর্ট করছেন। সাপোর্ট করা আর বলা দুটো এক না আলাদা? একই। আপনারা যদি সাপোর্ট না করতেন আমি বলতে এই পারতাম? আরে শুনতেন কেন আপনি আমার কথাকে? চলে যেতেন। এই যে শুনছেন বলেই তো আমি বলতে পারছি। তাহলে বলা আর বলাকে সাপোর্ট করা এ দুটো একই। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আপনাদের বলার তাকত দেয় রে। আমি জানি আকসার মসজিদে নামাজ হচ্ছে না। যদি বলেন কেন এত বড় কথা বললেন? আরে ইসলামের শর্ত হলো ইমামকে স্বাধীন করতে হবে, তারপরে নামাজ হবে। পরাধীন ইমামের পিছনে নামাজ হয় না। আজকে বলুন কোন গ্রামের ইমাম স্বাধীনভাবে কথা বলতে পারে? এ পারে? এ জোরে বলুন পারে? যদি কথা বলতে যায় অমনি তাকে মসজিদ থেকে বার করে দেবে। আর তারও পেট আছে না নাই? তাহলে আজকে ধর্মের ক্ষতি আমরা নিজেরাই করছি না অন্য কেউ করছে? কথা বলুন। তাহলে ইসলামের সবথেকে বড় দুশ্মন যদি এখন কেউ থাকতে হয়, এক শ্রেণীর মুনাফেক মুসলমান, যারা ইমামকেও পর্যন্ত হক কথা বলতে দেয় না। আরে সবাই পেটের জ্বালা থাকলেও সবাই বিক্রি হয়নি রে বাপ। অনেক আছে, লক্ষ্য আছে হক কথা বলার ইমাম, কিন্তু তারা বলতে সাহস পাচ্ছে না। কেন? বার করে দেবে। শুধু বার করলেও আলাদা কথা ছিল, বেউজ্জুতি করবে। একটা আলেম মানুষ, একজন হাফেজে কোরআন, সেও তো ভাবছে আমার একটা ইজ্জত আছে, তখন সে বেচারি খামোশ হয়ে যাচ্ছে। তাই প্রত্যেকটা গ্রামে উচিত ইউনিয়ন তৈরি করা, কমিটি তৈরি করা। মসজিদ কারো বাবার ঘর নয়, আল্লাহর ঘর। আর মসজিদের যিনি ইমাম, সে কারো হুকুম মানবে না, একমাত্র হুকুম মানবে আল্লাহর। যারা বলেন ঠিক না বেঠে? যারা বলেন ঠিক না বেঠে? প্রতিটা গ্রামে গ্রামে কমিটি করুন, করে গ্রামে লিখে দিন যে মসজিদের ইমাম কারো বাপের চাকর নয়, আল্লাহর ঘরের খাদেম সে। আল্লাহ ও রসুল ছাড়া কারো কথা সে শুনবে না। যদি ইমামের ওপরে কেউ কথা চাপিয়ে দাও, তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, ঠিক না বেঠিক? এই ইউনিটের দরকার। তবে দেখবেন ওই ইমাম বুক খুলে আপনাকে কোরআন শোনাবে, রসুলের কথা বলবে। সমাজে অন্যায় হলেই ইমাম সেখানে হাগিয়ে যাবে, এটা বন্ধ কর, এটা মুসলিম গ্রাম, এখানে মদের দোকান কেন, বন্ধ কর। এটা মুসলিম গ্রাম, এখানে লটারি কেন, ইসলামে হারাম, বন্ধ কর। এটা মুসলিম গ্রাম, এখানে যাত্রা কেন, বন্ধ কর।
অন্য কোথায় হবে আমার দেখার দরকার নেই, কেন গণতান্ত্রিক দেশ, সবার অধিকার আছে যে যার গ্রামে কি করবে না করবে। কি গো, বন্ধ করবেন না করবেন না? বলুন, বন্ধ করবেন না করবেন না? যদি না করেন আব্বাস সিদ্দিকীর লস নাকি? না, তোমার গ্রামে বালা মুসিবত আসবে, তোমার গ্রামে অভাব বাড়বে, তোমার গ্রামে ক্যান্সারের মতো মারাত্মক রোগ ঢুকবে, তোমার গ্রামে সুগার বাড়ি বাড়ি ভরে যাবে, তোমার গ্রামে খোদার গজব হবে, তুমি বাঁচবে কি করে? এ আমার ওয়াজ কি ভুল হয়ে যাচ্ছে না? আমার মনে হচ্ছে লাইন ভুল হয়ে গেছে। তাহলে সালাম পড়িয়ে দোয়া কর দি সবচেয়ে ভালো। তাহলে ইমামের পাশে সাথ দেবে কি বলো? হ্যাঁ, আর ইমাম সাহেবদের বলবো আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আশা করছি করেন। খবরদার, মাদ্রাসাকে যে প্রকাশ্য ভাঙছে আসামের বুকে, সেও যেমন আমাদের দুশ্মন, যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মিটাবার জন্য চাকরি বন্ধ করে দিচ্ছে, সে কি আমাদের দুশ্মন নয়? কথা বলুন। অতএব এই দ্বিচারিতা যেন না হয়, দুই দুশ্মনের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। যে প্রকাশ্য মাদ্রাসা ভাঙে সেও দুশ্মন, আর যে আমার মাদ্রাসা দশ হাজারের উপরে ভ্যাকান্সিকে খালি করে মাদ্রাসা শিক্ষক ব্যবস্থাকে শেষ করে দিচ্ছে, সেও আমার নবীর ঘরের দুশ্মন না দুশ্মন নয়? অতএব এই দুই দুশ্মন মিটাতে হবে, মিটিয়ে দিয়ে নিজেদের ঘরে নিজেদের পায়ে দাঁড়াতে হবে, যাতে মাদ্রাসা বাঁচে, মসজিদ বাঁচে, গরিব মুসলিম অমুসলিম সবাই যাতে হাসে, সে সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী এইভাবেই করেছে। আল্লাহ নবী যখন মক্কার মানুষকে বোঝাতে লাগলো, আবু জেহেল উতবা সাইবা দেখলো মুহাম্মাদকে রুখতে হবে, কেননা মুহাম্মাদের দিকে লোক বেড়ে যেতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার রাসূলুল্লাহকে মারার জন্যে ফারুক আজমকে ঠিক করলো। তখন ফারুক আজম শুধু উমার ছিল, হযরতও ছিল না। তিনি ঘোড়ার পিঠে উঠে রওনা দিলেন কি জন্যে? আল্লাহ নবীর দেহ মুবারক থেকে শের মুবারককে আলাদা করে দেবে, জুদা করে দেবে। আর ফারুক আজম ওমর যখন যাচ্ছে তখন বলে যাচ্ছে, এ আবু জেহেল, স্বর্ণ কোনো ঘোড়া কোনো রেডি রাখো, আমি মুহাম্মাদকে দুনিয়া থেকে মিটিয়ে দেবো। নাউজুবিল্লাহ। আর কেউ দুনিয়া জমিনে মুহাম্মাদের দিকে যেতে পারবে না। সবে উনচল্লিশ জন আল্লাহ নবীর সাথে সাথ দিয়েছিলেন। ফারুক আজম বলে যায়, চল্লিশ জনার হতে দেব না। আল্লাহ নবী নূর নবী দয়া নবীর দিকে রওনা দিয়েছে। আর আমার আল্লাহ ফারিস্তাদের নিয়ে আলোচনা করছে, এ ফারিস্তা চিন্তা করো না, এই উমারকেই আমি চল্লিশ বানিয়ে দেবো। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহ। চিন্তা করুন, এত ঘাবড়াচ্ছেন কেন? আগিয়ে চলুন, আল্লাহ সাথ দেবে। হকের পক্ষে কে বলুন? আল্লাহ। ওখানে নয়, বন্ধ রাখুন। হকের পক্ষে কে? আল্লাহ। পৃথিবীর সমস্ত অন্যায়কারীগুলো যদি একদিকে হয়ে যায়, পৃথিবীর সমস্ত লুটেরা যদি একদিকে হয়ে যায়, পৃথিবীর সমস্ত চোরগুলো যদি একদিকে হয়ে যায়, পৃথিবীর সমস্ত খুনিগুলো যদি একদিকে হয়ে যায়, আর আপনারা গুটি কতক দু পাঁচটা কি একজন যদি হকের দিকে একা দাঁড়িয়ে থাকেন, আমি abbas siddiqui বলে যাই, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আমার এই কথাটার ওপরে ঈমান রাখেন, বিজয় আপনারই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।